পাঙ্গাস মাছ রান্না করবো। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজি করবো। এখানে রসুন বাটা আছে আর পেঁয়াজ বাটা, গুঁড়া মরিচ। আমার স্বামী আবার ঝাল কম খায়, ছোট বাচ্চার মতো। ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদ দিলাম পরিমাণ মতো দিতে হবে। থাক, মাছ উপাস হওয়ার পরে ভুনা করবো। আর আমার স্বামী, আমার স্বামী মানে আপনার ভাই, এই যে মাছের পটকা আছে না, এটা না দিলে, যদি মাছ হালা না দেয় সে দোকানে আবার বাসায় এসে যদি দেখে যে নাই, আবার ঘুরে জানিয়ে আসবে। এইরকম পছন্দ তার, এটা এত প্রিয়। মাছ হয়ে গেছে, নামাই নেবো। এর ভিতরেই নামাই নেবো এক সাইডে।
জি।
অফ করে নামানো। মশলাটা দিয়ে দেবো, মশলা দিয়ে দিলাম, পানি দেবো একটু মশলা কষানোর জন্য।
আর একটু হোক, আর একটু হওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিই, মাছগুলো দিয়ে দিই। মশলা হয়ে গেছে কষানো, এটা ভালো করে ভুনা করে নিলে মাছটা সুন্দর লাগবে। এমনিতেই পাঙ্গাস মাছ রান্না করলে ভালো লাগে, কাটা নাই। আমার হাজবেন্ড আবার ছোট বাচ্চার মতো কাটা খাইতে পারে না, কাটালা মাছ পছন্দ, তার পাঙ্গাস মাছ অনেক পছন্দ। আর এগুলো দিয়ে দিই। সে নিজেই ধুইছে, এত সুন্দর করে ধুইছে মাছটা, অনেক সুন্দর হয়েছে। হালকা একটু ঝোল দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। আপনারা এভাবে রান্না করে খাবেন পাঙ্গাস মাছ। একটু ভেজে নিলে ভালো হয়, অনেকে ভাজে না। আমার হাজবেন্ড আমার ভাজা মাছ ছাড়া খাইতে পারে না, ওনার ভালো লাগে না ভাজা মাছ। একটু হালকা হলেও ভাজতে হবে। ওকে, হোক, হওয়ার পরে আপনাদের দেখাবো। এই দেখেন চলে এসছে। আর দুই থেকে তিন মিনিট জাল দেবো, দেওয়ার পরে নামায় নেব। এই যে দেখেন তরকারি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কি বলবো, ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।